গোয়িং
নেক্সট হচ্ছে উইপিং অ্যাংজাইটি আফটার। এটি যদি আরও আরও গভীর হয় তখন তার ভিতরে এই ব্যাপারটা চলে আসতে পারে।
অ্যাংজাইটি
তার দুশ্চিন্তা দুর্ভাবনা থাকে। কেন দুশ্চিন্তা দুর্ভাবনা থাকে? আসলে আপনি এটা কিউরেটিভ ট্রিটমেন্ট দিতে পারবেন না কিছু কিছু ডিজিজে, যেমন ডায়াবেটিস, এটা ডিজেনারেটিভ ডিজিজ।
অ্যাংজাইটি
অ্যালোপ্যাথিতে কখনোই বলে না যে ডায়াবেটিস আপনার ভালো করার চিকিৎসা আছে, ভালো হবে।
ভালো হবে।
এই যে জায়গাটা যে কেন আমি আমি কি করলাম না, মানে সেইভাবে আমি খাদ্য খাবারের দিকে লক্ষ্য করলাম না, বেড বেঁধে আমি ই খেয়েছি, মিষ্টি মিষ্টি খেয়েছি, হ্যাঁ মিষ্টি খেয়েছি, তারপরে খেয়ে ঘুমিয়েছি, প্রচুর পরিমাণে আহার করেছি, এগুলো আমি কেন করলাম?
মিষ্টি
That is anxiety after. তখন আমার কি অবস্থা হলো, হয়ে বসে, হ্যাঁ সেগুলো চলে আসবে সেখানে,
ততক্ষণে রং সাপোর্ট থাকে, রং হ্যাজ ডান,
রং হ্যাজ ডান চলে আসে।
যেহেতু সাপোর্ট আছে তার জন্য আমি জীবন তোর লাইফ স্টাইলটা।
হ্যাঁ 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 এই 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 জিনিসগুলোই হচ্ছে আমরা দেখলাম বেলাডোনা থেকে। ওই জন্যই সে আমরা
উইপিং অ্যাংজাইটির মধ্যে যে কেন খেলাম, কেন মিষ্টি খেলাম।
সে ভাবে যে রিলেশন রাইডিং অক্স, রাইডিং অক্স মানে আপনি যে পদ্ধতি নিতে চান, হোমিওপ্যাথিক হোক যাই হোক, যদি দ্রুততার সাথে সে কাজ করতে চায়, ঠিক আছে তো, দ্রুত ই হতে চাই। এইটা আমি এখানে যে মিনিং আমরা দিয়েছি যে।